মানুষের পাশে থাকাটাই।
হাই বন্ধুরা, পার্সোনাল লাইফে আবার চলে এলাম বিশেষ কারণে। এটা কিন্তু আমার খবরের চ্যানেলে হওয়া ছিল, কিন্তু যাকে নিয়ে করবো সে প্রথমে আমাকে বন্ধ করছিল যে দাদা লাইভ করো না, কিন্তু পার্সোনাল লাইভ না করলে আমার মন শান্তিই হবে না।
হ্যাঁ, মানুষ পুলিশ সম্বন্ধে
বিষয়টা আপনারা খুশি হবেন আশা করছি, খুশি হওয়ারই জিনিস। বিষয়টা হচ্ছে আপনারা অবশ্যই, আমি রয়েছি এখন কিন্তু রঘুনাথপুর থানায় রয়েছি।
এটা হচ্ছে আমি একদিন মা বাবা দেখছিলাম, মা বাবা বাবা বলছিল ছেলে চাকরি করতে রিটায়ার করছে, যে এখনকার যুগে এরকম পুলিশ অফিসার আছে
এই দেখেন প্রতিদিনই আসি কম বেশি। যে বিষয় নিয়ে আমি আলোচনা করছি, সামনে দেখতেই পাচ্ছেন আমাদের বাদলবাবু রয়েছেন, আমাদের একজন ভাই রয়েছেন খাজুরা গ্রামের।
আছে। তুমি ধরলেন ইভেন রাতের বেলা চলে যায়, ইভেন তৃণমূলকে থানাটা পর্যন্ত চলে যায়।
সেই ভাই কিন্তু এই স্যারের প্রত্যেকটা খবর খাস খবর বাংলায় দেখেছিলেন, এবং বিশেষ করে ওই দিনটা মনে হয় মনে আছে আপনাদের যে একটা পেশেন্টকে নামাতে উঠাতে যেয়ে ওনার সাদা পোশাকে লাল রক্ত লেগেছিল।
আর আমি দেখলাম যে আরেকটা বলছি যে রক্ত লেগে গেছে, আমি একটা ছোট্ট ইচ্ছা প্রকাশ করে দিয়েছি যে একটা একটা যেন সাদা পোশাক খুবই ছোট
তো আমাদের খাস খবর বাংলার ইনি কন্টিনিউ ফলোয়ার্স, উনি দেখেন, প্রত্যেকটা কমেন্ট করেন, ভালো করেন। সে কিন্তু একটা তার মনে ইচ্ছা ছিল যে স্যারকে আমি একটা মানে সাদা জামা একটা গিফট করব। তো তাও লজ্জাবোধ করছিল যে স্যারকে দেওয়া উচিত হবে কি হবে না, নানা রকমের মনে একটা ভাব ভাবনা করছিল। তাহলে তুমি একটা মনে একটা খুশিতে তুমি গিফট দিবে তো অসুবিধা কী আছে, স্যার হাসি মুখে নেবে, চিন্তা নাই। তার সঙ্গে সঙ্গে আমাকেও মিষ্টি মুখ করাইলো, স্যার তো করাইলো, আমাকেও করাইলো।
হ্যাঁ, একদম আর এটা মানুষের চাইছে না যেখানে জায়গাতে একটু দেখা হোক পুলিশের একটা
বাদলবাবুকে সামনে পেয়েছি, খুব মানে আনন্দিত আমি যে সঙ্গে আছি, এই কাজটা কাজটা হচ্ছে।
যে কোনো কিছু একটা করুন, একটা আমি ইভেন যারা ট্রাফিক পুলিশ যারা আছেন মাঝে মধ্যে আমি ট্রাফিক দিয়ে চলে যাই, কিন্তু আমি রোড নিয়েছে গোল নিয়েছে একটা নিয়ে
তো অবশ্যই স্যারের যে পাওনা সে পাওনা কিচ্ছু নয়, এটা এর থেকে বড় পাওনা উচিত। স্যার আমি বলছি এটা এই কি প্যাকিং করা আছে না, যাক প্যাকিং করা আছে। তো ভাই আমার দেখাতে বন্ধ করছিল, আমি কিন্তু জোরজবস্তি করলাম। জামা একটা কিন্তু দিয়েছে খুব খুশিতে, মানে ও দু তিন দিন থেকে বলছে আমাকে যে স্যারের সঙ্গে কী আবার আলোচনা করবো। তো স্যারকে বললাম, স্যার বলছে কি অসুবিধা নেই, আমাকে যে কেউ গিফট করতে চায় আমি কেন নেবো না, ছোটো ভাই হিসেবে অবশ্যই নেবো। তো স্যারকে গিফট করাতে মনে হয় আমার কিছুই নাই, স্যারের যে কাজ যে ভূমিকা সে ভূমিকা কিন্তু সবাই জানেন, আমি একা কেন বলবো। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের খাস খবর চ্যানেল দেখার, মানে খবর দেখার জন্য। এই খবর দেখেই উনি ওনার চোখে পড়েছিল যে স্যারের গায়ে রক্ত পড়েছিল। একটু বলুন কি বার্তা দেবেন এই বিষয়ে?
না, এই খাস খবর চ্যানেলটা খুবই ভালো, আমাদের নিজের ভাষায় এবং নিজের লোকের মধ্যে এত বেশি প্রচারিত এবং প্রসারিত যে আমরা সত্যি অভিভূত। এবং হানিফদা এত সুন্দর রিপোর্টিং করে। তো সেদিন দেখলাম হঠাৎ করে যে স্যার এরকম ছুটে গেছেন, আমার বাবা মাও দেখছিল যে এখনকার যুগে এরকম পুলিশ অফিসার আছেন যে ডিউটি বাদ দিয়ে সাদা পোশাক পরে লোকের উপকার করে। এবং ইভেন হানিফদা বারবার বলছে ওনার সাদা পোশাকে রক্ত লেগে গেছে। তখন আমি একটা এরকম করে ফেলেছি, আমার ভিতর থেকে যেন বললো কেউ কেউ বলে দিল যে স্যারকে একটা সাদা পোশাক দেয়, এবং ওইটুকু আমার আবদারটা পর্যন্ত একটা এত বড় মাপের রিপোর্টার আমার পূরণ করে দিলে, এটা আমি খুবই খুশি। এবং thank you দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
পুলিশের নিয়ে কিছু মেসেজ?
হ্যাঁ, পুলিশ এই মানুষ পুলিশের যে এই সম্পর্কটা সত্যি আগে পুলিশ সম্বন্ধে মানুষের একটা ভীতি কাজ করতো, এখন বর্দির প্রতি বা বর্দির প্রতি মানুষের এখন যে একটা ভালোবাসা জন্ম নিয়েছে, সেটার জন্য আমি খুবই স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকমভাবে স্যার ছুটে যান সব জায়গাতে। স্যার এরকমই কাজ করুন।
ভাই ভাই পরিচয় একটু দাও, নাম, বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার নাম আরাধন চক্রবর্তী, বাড়ি খাজুরা। আমি একটি সরকারি স্কুলে শিক্ষকতার কাজ করি।
ধন্যবাদ স্যারকে। আমি যেহেতু পার্সোনাল লাইফে আছি, স্যারও পার্সোনালি আছে। স্যার কেমন লাগছে আর কি বলবেন?
এই মানুষের প্রতি সহানুভূতি আমার উপর আছে এবং মানুষ যে এখনও পুলিশের প্রতি ভরসা রেখেছে, এটাকেই ধন্যবাদ। এনাকে আমি অসংখ্য ধন্যবাদ আমার কাছে আসার জন্য।
ঠিক, ধন্যবাদ স্যার আপনাকে। তো যাক, প্রথমে আমাকে জোরজবস্তি বলছিল যে কোনো মতে লাইভ দিও না, আমি পার্সোনাল না নিলে আমার মানে মন শান্তি হবে না।
Nine six seven
বাদলবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার শিক্ষক স্যারকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা উনি চিন্তা ভাবনা করেছেন যে স্যারের জামা একটা রক্ত লেগেছিল, সেটা স্যার তো একটা কেন পাঁচ ছটা জামা কিনতে পারবে, কিন্তু একটা ভাইয়ের বা দাদাদের হাতে একটা গিফট পাওয়া, এটা কিন্তু বিরাট ভালোবাসা একটা কিন্তু পাওয়া।
nine six zero four
তো অবশ্যই সবাই এইভাবে কিন্তু গিফট বলছি না, কমসে কম একটা করে সুন্দর করে একটা কমেন্ট একটা লিখবেন আমাদের বাদল স্যারের নিয়ে, তা হয়তো অনেকটা খুশি পাবো, আমিও পাবো। আর স্যারকে আমরা সবসময় পাই, যে কোনো ডিউটি বাদ দিয়েও আমরা কিন্তু সবসময় স্যারকে পাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আমরা পাশে রয়েছি বন্ধু পরিবার এবং থাকবো।
আগে চোখে পড়ে যেত, হয়তো দাদা জীবন সংশয়টা হতো না সেই সময়।
আমাকে তো।